বারবার নির্বাচিত সাবেক সফল পৌর মেয়র খোকসা কুমারখালী ধানের শীষের কান্ডারে কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নির্দেশ ক্রমে আমরা আজকে প্রতিটা প্রোগ্রাম সফল করতে পেরেছি। আপনারা বিগত 17টি বছর আমার সাথে আমার নেতার নির্দেশ ক্রমে আমরা তারেক রহমানের নির্দেশ ক্রমে বাংলাদেশের সমস্ত জায়গায় আনাচে কানাচে রাজপথে আন্দোলন করেছি এবং আমার সাথে এখানে যারা আছেন প্রত্যেকটি নেতৃবৃন্দ একাধিক মামলার আসামি। আগামী দিনে বাংলাদেশের যে কোনো সময় দূর সময়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দূর সময়ে অতীতেও যেমন আমরা রাজপথে ছিলাম, আগামীতেও ইনশাল্লাহ থাকবো, থাকবো, থাকবো। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই নন্দলালপুর ইউনিয়নের লিফলেট বিতরণ অনুষ্ঠানে আপনারা সকলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য আপনাদের প্রিয় নেতা খোকসা কুমারখালীর গণমানুষের নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের পক্ষ থেকে কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদের পক্ষ থেকে কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকারের পক্ষ থেকে আমার পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক, খালেদা জিয়া।